২০২৪ শেষ হওয়ার আগেই হবেন কোটিপতি, এই মূলাঙ্কের ওপর থাকবে শনির কৃপা। সংখ্যাতত্ত্বে জন্মতিথির সংখ্যার ওপর ভিত্তি করে মূলাঙ্ক বের করা হয় এবং সেটা দিয়েই ভবিষ্যৎ নির্ধারণ করা হয়ে থাকে। সংখ্যাতত্ত্ব অনুসারে ২০২৪ শনির বছর, কারণ ২০২৪ সালকে যোগ করলে ৮ আসে, আর ৮ নম্বর হল শনির সংখ্যা। তাই ২০২৪ সালের পুরো ৩০০ দিনই শনির প্রভাব থাকবে। ইতিমধ্যেই ২০২৪ সালের কিছু মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে, আর মাত্র ৭ মাস বাকি আছে। আর এই বাকি মাসে এক বিশেষ মূলাঙ্কের জাতকদের ভাগ্য বদলাতে চলেছে। মূলাঙ্ক ৮-এর ভাগ্য বদলাতে চলেছে যাদের জন্ম যে কোনো মাসের ৮ ও ১৭ অথবা ২৬ তারিখে হয়েছে, এদের মূলাঙ্ক ৮। ২০২৪ সাল এই মূলাঙ্কের জাতকদের জন্য বিশেষ হতে চলেছে। এই মূলাঙ্কের জাতকদের সাল শেষ হওয়ার আগেই বিশেষ লাভ পাবেন। ২০২৪ সাল এদের জন্য খুব শুভ। এদের আকস্মিক অর্থলাভ হবে। কেরিয়ার ও ব্যবসাতেও বড় ধরনের উন্নতি হবে। সফলতা আসবে। মূলাঙ্ক ৮ জাতকরা ২০২৪ সালে বড় সফলতা পেতে চলেছেন। এই লোকেদের ওপর শনির বিশেষ কৃপা থাকবে। পছন্দের চাকরি পাবেন এরা। বেকারদের চাকরি হবে। আপনাকে চাকরি ব্যবসার সঙ্গে যুক্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, আর সেটা আপনার জন্য লাভদায়ক হবে। প্রমোশন হবে। আটকে থাকা অর্থ পাবেন। আর্থিক পরিস্থিতি শুধরাবে। বিনিয়োগ থেকে লাভ পাবেন। সমাজে মানসম্মান বাড়বে। আপনি নতুন বাড়ি, গাড়ি কিনতে পারবেন। ব্যক্তিগত জীবন থাকবে দারুণ। ৮ মূলাঙ্কের জাতকদের ব্যক্তিগত জীবনও এই বছর দারুণ থাকবে। বিবাহিতরা দাম্পত্য সুখ পাবেন, ঘরে সুখশান্তি থাকবে। আপনি আনন্দদায়ক সময় কাটাবেন। পরিবারের সঙ্গে কোনো সফর করতে পারেন। অভাবীদের সাহায্য করুন। আপনার কথায় প্রভাবিত হবে। আপনি বৈষয়িক সুখ পাবেন। মা বাবার সহযোগিতা পাবেন। ২০২৪ শেষ হওয়ার আগেই হবেন কোটিপতি, এই মূলাঙ্কের ওপর থাকবে শনির কৃপা। সংখ্যাতত্ত্বে জন্মতিথির সংখ্যার ওপর ভিত্তি করে মূলাঙ্ক বের করা হয় এবং সেটা দিয়েই ভবিষ্যৎ নির্ধারণ করা হয়ে থাকে। সংখ্যাতত্ত্ব অনুসারে ২০২৪ শনির বছর, কারণ ২০২৪ সালকে যোগ করলে ৮ আসে, আর ৮ নম্বর হল শনির সংখ্যা। তাই ২০২৪ সালের পুরো ৩০০ দিনই শনির প্রভাব থাকবে। ইতিমধ্যেই ২০২৪ সালের কিছু মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে, আর মাত্র ৭ মাস বাকি আছে। আর এই বাকি মাসে এক বিশেষ মূলাঙ্কের জাতকদের ভাগ্য বদলাতে চলেছে। মূলাঙ্ক ৮-এর ভাগ্য বদলাতে চলেছে যাদের জন্ম যে কোনো মাসের ৮ ও